ফ্যাসিস্ট হাসিনা ও ভারতের অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এবং সর্বশেষ জানাবো, হাসিনাকে রুখতে নতুন কৌশল ইউনূস সরকারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনা ও ভারতের অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র, চক্রান্ত ও বিষোদগার করে যাচ্ছেন। তার সাথে সুর মিলিয়ে মোদী সরকার ও ভারতের গণমাধ্যমগুলো মিথ্যার সংবাদ প্রকাশ ও গুজব রটিয়ে বাংলাদেশের ভাবমর্যাদাকে ক্ষুণ্ণ করছে। ছাত্র জনতার বিপ্লবের পরপরই মোদী বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে বলে একের পর এক বিবৃতি দিয়ে আসছেন, যা শেখ হাসিনার কথারই প্রতিধ্বনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পরপরই স্পষ্ট করে বলেন, bangladesh সংখ্যালঘু বলে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা এক ও অভিন্ন। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ফ্যাসিস্ট হাসিনার পতনের পরপর একই কথা বলেন। তিনি বলেন, আমরা সবাই বাংলাদেশি, এখানে হিন্দু মুসলমান সহ অন্য ধর্মাবলম্বীদের মধ্যে কোনো ভেদাভেদ ও সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই। আমরা দেখেছি ৫ আগস্ট হাসিনার পতনের পর কিভাবে দেশের সাধারণ মানুষ, মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী রাত জেগে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের সুরক্ষায় দেয়াল হয়ে দাঁড়িয়েছে। তারপরও মোদি ও ভারতের গণমাধ্যমগুলো প্রায় প্রতিদিনই বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে। ভারতের প্রায় সমস্ত মিডিয়া মিথ্যা সংবাদ ও ভিডিও প্রচার করে ব্যাপক অপপ্রচার চালিয়েছে। সেসব সংবাদ যে মিথ্যা তা ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান প্রমাণ করে দিয়েছে। তা সত্ত্বেও অপপ্রচার থেমে নেই। শেখ হাসিনার সাথে তাল মিলিয়ে মোদি ও ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসার বহিঃপ্রকাশ ঘটিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম গত বৃহস্পতিবার বিবিসি হিন্দির সাথে এক সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা দেয়া আমাদের দায়িত্ব। এ বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই। তিনি আরও বলেছেন, ভারতের গণমাধ্যম আমাদের সরকারকে নিয়ে ভুল সংবাদ প্রচার করে যাচ্ছে। ভারতের উচিত এ বিষয়ে একটা সীমা টানা দরকার। আমরা চাই তথ্যের ভিত্তিতে আলোচনা হোক এবং সম্পর্ক উন্নয়নের প্রশ্নেও আলোচনা হোক। নাহিদ ইসলামের এই বক্তব্য অত্যন্ত দৃঢ়, যুক্তিযুক্ত এবং সময়োপযোগী। তার এই বক্তব্যের মধ্য দিয়ে গণবিপ্লবের স্পিরিট প্রকাশিত হয়েছে। দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং তার মন্ত্রণালয় ভারতের মিডিয়া ও মোদী সরকারের অপপ্রচারের যথাযথ জবাব দিতে পারছে না, ব্যর্থতার পরিচয় দিচ্ছে। গত বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ তৌফিক হাসান সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, ভারতে বসে শেখ হাসিনা যে বিদ্বেষপূর্ণ বক্তব্য ও বিবৃতি দিয়েছে এবং দিচ্ছে, এটি bangladesh ভালো চোখে দেখছে না। এ ব্যাপারে সরকার তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি তাকে এ ধরনের বক্তব্য ও বিবৃতি প্রদান থেকে বিরত রাখার জন্য ভারত সরকারকে আহ্বান জানানো হয়েছে। Bangladesh এ ভারতীয় রাষ্ট্রদূতের কাছে উত্থাপন করলে বিষয়টি দেখবেন বলে জানিয়েছেন। মুখপাত্র জানান, আমরা সত্যিকার অর্থে আনুষ্ঠানিক কোনো জবাব পাই নাই। বোঝা যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ধরনের মোলায়েম সুরের বক্তব্য ভারত মোটেও আমলে নিচ্ছে না। এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা ছাড়া কিছুই নয়। কারণ পররাষ্ট্র উপদেষ্টা ও মন্ত্রণালয়কে যেভাবে এবং যে ধরনের শক্তিশালী কূটনৈতিক বক্তব্য ও ভূমিকা রাখা প্রয়োজন তা রাখতে পারছে না। দায়সারা বক্তব্য দিয়েই খালাস হয়ে যাচ্ছে। ফলে পর্যবেক্ষকরা প্রশ্ন তুলেছেন, পররাষ্ট্র উপদেষ্টা কি করছেন? তার স্ট্রং ভয়েস নেই কেন? কূটনীতিবিদরা প্রশ্ন তুলে বলেছেন, পররাষ্ট্র দফতরের এক্সটার্নাল পাবলিসিটি উইং কি করছে? এর কোনো অস্তিত্ব আছে কিনা বোঝার কোনো উপায় নেই। এর দায়িত্ব হচ্ছে বহির্বিশ্বে দেশের ভাবমর্যাদা তুলে ধরা এবং ভাবমর্যাদা ক্ষুণ্ণ হয় এমন প্রচারণার উপযুক্ত জবাব দেয়া। এর মহাপরিচালক বিভিন্ন দেশে নিযুক্ত দেশের রাষ্ট্রদূতের এই ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন। এই উইংয়ে কে আছেন এবং কি করছেন দেশের মানুষের জানা দরকার। ভারত যেভাবে মাইনরিটি কার্ড খেলে যাচ্ছে তার যথাযথ ও পাল্টা জবাব এই উইংয়েই দেওয়ার কথা। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন এই উইং অত্যন্ত শক্তিশালী ছিল। এখন এ ধরনের উইং আছে তা দেশের অধিকাংশ মানুষই জানে না। দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের গণমাধ্যমগুলো, যার অধিকাংশই হাসিনা মিডিয়া হিসেবে পরিচিত ছিল, সেগুলো ভারতের গণমাধ্যমের অপপ্রচারের বিরুদ্ধে কোনো কার্যকর ভূমিকা পালন করছে না, বরং তারা নীরব থেকে যেন ভারতীয় মিডিয়ার অপপ্রচারকে সমর্থন করছে। এর কারণ হচ্ছে গণমাধ্যমগুলোতে এখনও ফ্যাসিস্ট হাসিনার দোসররা রয়ে গেছে। তারা মিডিয়ার স্বাধীনতা উপভোগ করলেও দেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার কোনো জবাব দিচ্ছে না। তারা সঠিক তথ্য দিয়ে ভারতের মিথ্যা তথ্যের মোকাবেলা করছে না। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম যেভাবে দৃঢ় কণ্ঠে ভারতের অপপ্রচারের বিরুদ্ধে কথা বলেছেন, অন্য উপদেষ্টাদের মধ্যে এ নিয়ে কোনো কথা বলতে শোনা যায় না, বরং তাদের কাউকে কাউকে এক এক সময়ে এক এক কথা বলতে শোনা গেছে। পূজার সময় ভারতে ইলিশ রফতানি নিয়ে তাদের ভিন্ন ভিন্ন কথা বলতে দেখা গেছে। কথা ও কাজে কোনো সমন্বয় নেই। তাদের উচিত এক সুরে এক ভাষায় কথা বলা। ফ্যাসিস্ট হাসিনা অন্তর্বর্তী সরকারকে শুধু অস্বীকারই করছে না, লাগাতার বিদ্বেষপূর্ণ অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এর সাথে মোদি ও ভারতের গণমাধ্যমও সুর মেলাচ্ছে। এই অপপ্রচার বন্ধে পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রণালয় যেমন ব্যর্থ হচ্ছে, এটা অদক্ষতা ও হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির অনুসরণ ছাড়া কিছুই নয়। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। কিভাবে এবং কোন ভাষায় প্রতিবাদ করলে ভারতের অপপ্রচার বন্ধ করা যায় তার পরিকল্পনা করতে হবে। এক্সটার্নাল পলিসি উইংকে দক্ষ ব্যক্তিদের দিয়ে গড়ে তুলতে হবে। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনকেও সোচ্চার হতে হবে। গণমাধ্যমগুলোকেও অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা পালন করতে হবে। ভারতে কিভাবে মোদির শাসনামলে সংখ্যালঘু মুসলমানদের ওপর উগ্র হিন্দুত্ববাদীরা হত্যা, নিপীড়ন, নির্যাতন করছে তা তুলে ধরতে হবে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ও ইসলামী সংগঠনগুলোকেও বাংলাদেশের বিরুদ্ধে ভারতের অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত যাতে নাক না গলায় এবং দাদাগিরি বাদ দিয়ে কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে সীমাবদ্ধ থাকে, শক্ত ভাষায় তাকে এই মেসেজ দিতে হবে। উপদেষ্টা নাহিদ ইসলাম যেভাবে বলেছেন, সংখ্যালঘুদের নিরাপত্তা দেয়া আমাদের দায়িত্ব, এ নিয়ে ভারতের কথা বলার দরকার নেই, এভাবে সবাইকে কথা বলতে হবে। হাসিনাকে রুখতে নতুন কৌশল ইউনূস সরকারের। অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি কাঠামোয় আনতে জারি করা হচ্ছে অধ্যাদেশ। ফলে এই আদেশনামা জারি হলে আদালতে গিয়ে প্রশ্ন তুলে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা বা বাতিল করা যাবে না। যতদিন না জাতীয় নির্বাচন হয়ে নয়া প্রধানমন্ত্রীর শপথ নিচ্ছেন ততদিন পর্যন্ত এই সরকারের মেয়াদ থাকবে। এইসবের মধ্যেই এবার ফের একবার আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আর এটাই নাকি এখন উদ্বেগ বাড়াচ্ছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকারের। কারণ প্রথমে চিঠি পাইয়ে তারপর অভিনন্দন জানিয়ে ট্রাম্প সঙ্গে ফোনে কথা বলেছেন হাসিনা। আর দু ক্ষেত্রে নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন হাসিনা। আর এসব কারণে দেশ জুড়ে জল্পনা চলছে, তবে কি ট্রাম্পের হাত ধরেই ফের বাংলাদেশের মসনদে প্রত্যাবর্তন ঘটতে পারে হাসিনার, যেটা একেবারেই জল্পনা বলে মেনে নিতে পারছেন না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আর তাই বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত সভার সমাবেশ বন্ধ করতে নিতে চলেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। 10ই নভেম্বর রবিবার ঢাকার জিরো পয়েন্টে জামায়াতে ডাক দিয়েছে আওয়ামী লীগ। আর সেই জামায়াতকে রুখতে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানিয়ে দিয়েছেন, বর্তমানে আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী দল, তাই কোনো ফ্যাসিবাদী দলের বাংলাদেশে বিক্ষোভ করার কোনো সুযোগ নেই। বর্তমান সরকার কোনো হিংসা বা আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা করলে তা মেনে নেওয়া হবে না। এরপরেই দেশ জুড়ে প্রশ্ন উঠে গিয়েছে, এইভাবে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বন্ধ রাখা যায়? কারণ হাসিনার পদত্যাগের অন্যতম কারণ ছিল গণতান্ত্রিক অধিকার খর্ব করা নিয়ে প্রশ্ন। আর এবার সেই পথেই হাঁটছে ইউনূস সরকার। আসলে ট্রাম্পের সাথে হাসিনার কথা বলা নিয়ে আশঙ্কা ও উদ্বেগ দানা বাঁধছে ইউনূস সরকারের ওপর। তাই এই ঘটনা প্রকাশ্যে আসতেই গভীর রাতে জরুরি বৈঠক হয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে। সকলেই ধরে নিচ্ছে ট্রাম্পের হাত ধরে বাংলাদেশে আসতে চলেছে হাসিনা। এমনকি আওয়ামী লীগ সেই স্বপ্ন দেখতে শুরু করেছে। কিন্তু বর্তমান সরকার হাসিনার বাংলাদেশে ফেরত আসার স্বপ্নকে ভঙ্গ করতেই তৎপর হয়ে উঠেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।